অরণ্য ষষ্ঠী রূপে বৃক্ষ পুজো দিতে ঝালদা হাটতলায় বটগাছের তলায় মহিলাদের ভিড়। পাহাড় অরণ্যে ঘেরা রয়েছে পুরুলিয়া জেলা। আদিকাল থেকে এখানকার মানুষ পুজো করেন প্রকৃতিকে। আজ জামাই ষষ্ঠীর দিন এখানকার মহিলারা পালন করেন অরণ্য ষষ্ঠী। এদিন সারা জেলা জুড়ে অর্চনা করা হয় অরণ্যের। প্রকৃতি পুজোর মাধ্যমে সুন্দর ও সুস্থ জীবনের কামনা করেন তারা। আমাদের জীবনের প্রতি পদে রয়েছে প্রকৃতির দান। তবু আধুনিক জীবনযাত্রা সব থেকে বেশি ক্ষতি করেছে এই প্রকৃতির। ধ্বংস করা হয়েছে অরণ্য। সীমাহীন দূষণ মানব জাতিকে নিয়ে যাচ্ছে ধ্বংসের দিকে। মানুষ আজ আটকে পড়েছে মহামারীর করাল ছায়ায়। পুরুলিয়া জেলা এখনও সবুজ অরণ্যে ঢাকা। বহু যুগ ধরে এখানে মানুষ নিজেরাই রক্ষা করে আসছেন প্রকৃতিকে। বহু মানুষ সরাসরি নিজেদের জীবিকার জন্য নির্ভরশীল প্রকৃতির ওপর। তাই বহু আগের থেকেই এই জেলার মানুষ পুজো করেন গাছপালাকে। জামাই ষষ্ঠীর দিন ঝালদার মহিলারা পালন করেন অরণ্য ষষ্ঠী। এদিন তারা পরিবেশ রক্ষার ব্রত নেন। ডালায় অঙ্কুরিত ছোলা, ফল ও ফুল নিয়ে মহিলারা জড়ো হন বট বা অশ্বত্থ গাছের তলায়। সিঁদুর দিয়ে ও গাছের গায়ে সুতো পরিয়ে তারা আরাধনা করেন বৃক্ষের। এই দিন থেকে বৃক্ষরোপণের সূচনা হয়ে যায়।
আজকে বটগাছের তলে সবাই পুজো দিচ্ছে, বট সাবিত্রীর পুজো। এটাকে বলা হয় অরণ্য ষষ্ঠী। গাছ আমাদের অনেক সাহায্য করে, হাওয়া দেয়, অক্সিজেন দেয়, ছাওয়া দেয়। তার জন্য আমরা এই বট গাছের পুজো করি সব মহিলারা। আর ছেলে মেয়েদের মঙ্গলের জন্যে মা বাবারা চায়, আর এটা তার জন্যে আমরা জামাই ষষ্ঠী হিসাবে মেনে নিয়েছি।
এটা কতদিন ধরে করে আসছেন?
এটা অনেক দিন ধরে হচ্ছে, অনেক দিন।
আজকে অরণ্য ষষ্ঠী। অরণ্য ষষ্ঠী হচ্ছে যে বট গাছের বৃক্ষর উপরে <clears throat> মায়েরা, ঘরের মায়েরা এবং দিদারা <clears throat> দীর্ঘ আমল দিয়ে পুজো দিয়ে আসছে। বট গাছের আসল উদ্দেশ্য হচ্ছে যে <clears throat> পরিবেশকে রক্ষা করার জন্য, যে প্রকৃতির উপরে আমাদের এই ঝালদা পুরুলিয়াবাসী এখন তো প্রকৃতির উপরে বেশি নির্ভরশীল, তার জন্য সবাই আসে এইখানে বৃক্ষর উপরে এবং গাছের <clears throat> সন্তানের মঙ্গল কামনায় এবং ঘরের সকলের মঙ্গল কামনার জন্যে পুজো দিতে আসেন। এবং <clears throat> আগামী দিনেও যাতে গাছ এবং পরিবেশ ঠিক থাকে, হ্যাঁ, ঠিক থাকে, অক্সিজেন ঠিক থাকে, তার জন্য মায়েরা এখানে পুজো দিতে আসেন। তার সাথে সাথে এখানে জামাই ষষ্ঠীরও পুজো হয় এবং অরণ্য ষষ্ঠী এবং জামাই ষষ্ঠী দুটোরই পুজো হয় আজকে।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে।
তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।